শামীম হোসেন পাটোয়ারি যেন বাংলার যুবরাজ সিং, তার শটে এত পরিমাণ পাওয়ার, হাত ফেটে গেল লঙ্কান ক্রিকেটারের। ব্যাট হাতে এ কেমন জাকির শামীমের অপ্রতিরোধ্য ইনিংস, হতবাক হয়ে গেলেন শ্রীলঙ্কার কোচ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আটত্রিশ রান চার উইকেট, যখন উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ দলটাকে তখন টেনে তোলার প্রচেষ্টা ছিল লিটন কুমার দাস, তিনিও সাজঘরে ফিরলেন। অর্থাৎ তিপ্পান্ন রানে পাঁচ উইকেট শেষ বাংলাদেশের। হয়তো ভেবেছিল তাড়াতাড়ি গুটিয়ে যাবে টাইগাররা, কিন্তু না, ব্যাট হাতে রুদ্রমূর্তি ধারণ করলেন শামীম হোসেন পাটোয়ারি। তার সঙ্গে জাকির আলী দিয়েছিলেন যোগ্য সঙ্গী। শামীম হোসেন পাটোয়ারি যেন বনে গেলেন বাংলার যুবরাজ সিং। দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলেছেন, কখনো বা বিগ শট, যার ফলে বিপর্যস্ত বাংলাদেশ। একশো রান পার করেছিল ষোলো ওভারে। এরপর দ্রুত রান তুলতে থাকেন শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী। কিন্তু এদিন দেখা গেল শামীম হোসেন পাটোয়ারি শটের পাওয়ার। লঙ্কান ফিল্ডার বল ধরতে গিয়ে হাতটাই যেন ফাটিয়ে ফেললেন। মাঠে কিছুক্ষণ হাত ধরে বসেছিলেন লঙ্কান ক্রিকেটার। আনসম্মান বাঁচিয়ে শেষ দুই ওভারে ব্যাট হাতে ঝড় তোলেন শামীম এবং জাকির আলী।